বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা যারা গত বছর 22-23 বছরের রিটার্ন সাবমিট করেছেন এবং এবছরও রিটার্ন সাবমিট করবেন, তো আপনার গত বছরের রিটার্ন ফর্মটি প্রয়োজন হবে। তো আপনি গত বছরের রিটার্ন ফর্মটি আপনি কিভাবে ডাউনলোড করবেন আমি আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। তো এজন্য আমরা e return এর ওয়েবসাইট লগ ইন করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা e return এ একটি ক্লিক করব। e return এর এখানে ক্লিক করার পর আপনাকে এখানে লগ ইন করে নিতে হবে। আপনার রিটার্ন নাম্বারটি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে এবং ক্যাপচাটি ফিল আপ করে দিতে হবে। আমি লগ ইন করে নিলাম। এরপরে এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন home, submission, regular e return, single page return, তারপরে ট্যাক্স রেকর্ড। আমরা এই ট্যাক্স রেকর্ডে ক্লিক করব। এরপরে আপনারা এখানে অনেক কিছু দেখতে পারবেন। নিচে নামবেন, একবারে নিচে হিস্টোরিতে একটি ক্লিক করব। আমাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হবে। এই যে আমাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড টাইপ। আপনি রেকর্ড টাইপের ড্রপ ডাউন অ্যারোতে ক্লিক করুন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন ট্যাক্স রিটার্ণ, এখানে একটি ক্লিক করুন। এরপরে অ্যাসেসমেন্ট ইয়ার, অ্যাসেসমেন্ট ইয়ারের ড্রপ ডাউনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন 23-24, আপনি এখানে ক্লিক করুন। এরপরে ভিউ এ ক্লিক করুন। ভিউ এ ক্লিক করলে এই যে দেখুন আপনার বা ট্যাক্স রিটার্নটি আপনার সামনে চলে এসেছে। আমরা এখান থেকে এই প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করলেই প্রিন্ট প্রিভিউ চলে আসবে। এই যে দেখুন চলে এসেছে। এরপরে আপনার এই প্রিন্টার সিলেক্ট করে প্রিন্টে ক্লিক করুন, করলেই আপনার রিটার্নটি প্রিন্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনি এখান থেকে ট্যাক্স সার্টিফিকেট, আপনি এখান থেকে ট্যাক্স সার্টিফিকেট এবং অ্যাকনোলেজমেন্ট এখান থেকে আপনি নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আপনার ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হয়নি দাওয়াত কোরআনের এই মিছিলে।